জি আলিম ভাই, মহান বিজয় দিবস, এই এই বিজয় দিবসে কি প্রত্যাশা করতেছেন?
এই মহান বিজয় দিবসে আমার প্রত্যাশা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যেই ঘোষণার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে, দীর্ঘ সাড়ে পনেরো বছর নিশিরাতের অবৈধ সরকার পাঁচই আগস্টের ছাত্র জনতা শ্রমিকের জীবনের বিনিময়ে এবং বহু আহত এবং নিহত ব্যক্তিদেরকে স্মরণ করছি যে আজকে আমি এই জায়গায় দাঁড়ায় বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কথা বলতে পারতেছি। এর জন্যে আমি মহান স্বাধীনতা বিজয় দিবস উপলক্ষে সবাইকে ঐক্যবদ্ধ থেকে শান্তিপূর্ণভাবে আগামী জাতীয় নির্বাচনে মিলেমিশে আনন্দ উৎসবমুখর পরিবেশে যেন ভোট দিতে পারি, এই আশা প্রত্যাশা করতেছি অন্তর্বর্তীকালীন সরকার মহোদয়ের কাছে। এবং আমি মনে করি আগামীতে আমরা যেন একটি সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ উপহার দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে মহান স্বাধীনতা বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।